ঠিক করবো।
এটা পাগার ধর্মপল্লীর পবিত্র ঈশ্বরের গৃহ বা গির্জাঘর। এই নিচে কমিউনিটি সেন্টার, উপরে পবিত্র মিশা হয় এবং প্রার্থনা আরাধনা হয়। বেশ সুন্দর পরিপাটি। এখানে বেশ প্রভু যীশু খ্রিস্ট, কুমারী মারিয়া, সাধু জোসেফ এবং অন্যান্য সাধু সাধীদের সে প্রতীক রয়েছে, যে প্রতীকে আমরা ভক্তি শ্রদ্ধা সম্মান জানাই, যেহেতু তারা আমাদের অনেক প্রিয় ভাজন এবং তারা অনেক পুণ্য অর্জন করেই এই স্মরণীয় বরণীয় হয়েছেন এবং খ্রিস্টের বাণী প্রচার করতে গিয়ে তারা অনেক কষ্ট ভোগ, অনেক দুঃখ যন্ত্রণা ভোগ করেছেন এবং এই খ্রিস্টবাণী প্রচারে তারা অনেক অবদান রেখেছেন। নিজের জীবন বিপন্ন করেও তারা করেছেন। তাই আমরা যুগে যুগে তাদেরকে স্মরণ করি, তাদেরকে ধন্য শ্রেণীভুক্ত করা হয়, তারপরে তাদের সাধু শ্রেণীভুক্ত করা হয়, অর্থাৎ পূর্ণ ব্যক্তি, তাদেরকে আমরা ভক্তি শ্রদ্ধা সম্মান জানাই। পূজা করি না, কিন্তু ভক্তি শ্রদ্ধা জানাতে গেলে তাকে হয়তো আমরা একটু ভালোবাসার প্রতীক হিসাবে হৃদয়ের ভালোবাসা দেওয়ার জন্য ফুল দেই, মালা দেই, তা বা অনেক আমরা সেই প্রতীকীতে সালাম করি এবং আমাদের ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। যেহেতু আমাদের অনেক সময় আমাদের বাবা মা মারা গেলে তার ছবি আমরা রাখি ঘরে, তাদেরকেও মালা দিই, তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা দিই। তাহলে মা বাবাকে যেভাবে আমরা সম্মান শ্রদ্ধা ভক্তি শ্রদ্ধা জানাই, এইভাবে সেই প্রভু যিশুর বাক্য যারা প্রচার করেছে, বাণী যারা প্রচার করেছে, বা প্রভু যিশুর মাতা, তার পালক পিতা, এবং সাধুসাধ্বীগণ সবাই তো পূর্ণ ব্যক্তি, তাদের কাছে আমরা ভক্তি শ্রদ্ধা জানাতে পারি। এটা নিয়ে কোনো কথা হওয়ার কথা নয়। অনেকেই এটা ভুল বোঝে, প্রোটেস্ট্যান্ট এটা নিয়ে বলে যে আমরা মূর্তি পূজা করি, এটা ঠিক নয়। সুতরাং এটা যেন আমরা করি। সুতরাং সবাই এই ভুলটা বুঝুক। প্রোটেস্ট্যান্ট যারা আছে তারা যে আমরা কুমারী মারিয়ার মূর্তি পূজা করি, সাধু সাধুদের বা অন্যান্যদের যীশু খ্রিস্টের, হ্যাঁ, তারাও এখন করে। আগে ছবি রাখতো না, এখন তারা ছবি রাখে। তারাও আবার ছবির কাছে গিয়ে প্রণাম করে, প্রার্থনা করে। তাই যদি করতে পারে তাহলে আরও একটু বেশি ধর্ম তাদের ভক্তি শ্রদ্ধা দেখাতে গেলে এবং তাদেরকে আমরা যদি সম্মান করি, তাদের কাছে প্রার্থনা করি, কারণ যীশুখ্রিস্টই শিখিয়েছেন সেই প্রথম প্রভু যিশু যে আশ্চর্য কাজ করলেন সেই বিবাহটিতে, সেখানেই আমরা দেখি তার মা কুমারী মারিয়াই তাদের সেই বিবাহবাটিতে ভোজকর্তাদের আয়োজনের সেই যে তাদের খাদ্য দ্রাক্ষারস ফুরিয়ে গিয়েছিল সেটা উপলব্ধি করেছিল, বুঝতে পেরেছিল কুমারী মারিয়াই। তাকে কেউ বলে নাই, কিন্তু সে পরিবেশ পরিস্থিতি দেখে বুঝতে পেরেছে এবং কি করতে হবে তার জন্য সে বিশ্বাস ছিল, তার আস্থা ছিল তার পুত্রের উপর, সে একটা ব্যবস্থা করবেন। তাই সেই ভোজকর্তাদের হয়ে তিনি আবেদন করেছিলেন বা বলেছিলেন প্রভু যীশু খ্রিস্টকে কিছু করার জন্য, বা জানিয়েছিলেন যে তাদের দ্রাক্ষারস শেষ হয়ে গেছে। এবং সেইটাও একটা বড় আমাদের শিক্ষা যে কুমারী মারিয়ারও অনেক অবদান আছে এবং তিনি প্রভু যীশু খ্রিস্ট ঈশ্বরের সঙ্গে আমাদের যোগাযোগ স্থাপন করেন এবং আমাদের প্রার্থনা, নিবেদন, আবেদন তিনি তার কাছে পৌঁছে দেন। আমরাও সরাসরি যীশু খ্রিস্টের কাছে প্রার্থনা করতে পারি, ঈশ্বরের কাছে, কিন্তু কুমারী মারিয়াকে আমরা, যেহেতু তিনি সেই প্রভু যীশু খ্রিস্টের মাতা, পবিত্র আত্মার প্রভাবে তার গর্ভে এসেছেন, সেই ঈশ্বর মনুষ্যরূপ ধারণ করে প্রভু যীশু খ্রিস্ট, তিনি কত গুরুত্বপূর্ণ এবং তিনি ছিলেন নিষ্কলঙ্ক এবং পাপবিহীন একজন ধার্মিক ব্যক্তি। তার গুণাবলী দেখে আমরা যদি মুগ্ধ হই, তাকে যদি আমরা সম্মান দেখাই, ভক্তি শ্রদ্ধা করি, তার কাছে যদি আমরা আবেদন নিবেদন প্রার্থনা করি, তাতে দোষটা কি? বরং তিনি সে প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দেন। সরাসরি আমরাও প্রার্থনা করতে পারি, করি, তারপরেও আমাদের কিছু অবলম্বন করা দরকার। ঈশ্বর তো সরাসরি বলেনি তুমি কাদের মাধ্যমে প্রার্থনা করবে না, কাউকে রিকোয়েস্ট করবে না। তিনি বলেছেন সরাসরি প্রার্থনা করবে, করতেও বলেছেন এবং তার জীবনী থেকে তার সকল কিছু দেখে আমরা এবং পরবর্তীতে তার শিষ্যদের সমস্ত কার্যাবলী, প্রভু যীশু খ্রিস্ট থাকাকালীন, তার 3 বছর শিক্ষাকালীন, প্রচারকালীন, তিনি মৃত্যুকালীন তার স্বর্গারোহণ এবং স্বর্গারোহণ পর সেই শিষ্যদের সমস্ত কার্যকলাপ দেখেই আমরা এগুলি বুঝতে পারি যে হ্যাঁ, তার সেই পুণ্য, তার শিষ্যরা তার পরবর্তীতে যারা তার প্রচার কাজে আত্মনিয়োগ করেছিল নিঃস্বার্থভাবে জীবন বিপন্ন করে, তারা অতি পবিত্র এবং তারা অনেকেই আবার খারাপ জীবনযাপন করতো, তারা মন পরিবর্তন করে এসেছিল। যেমন শৌল, সে খ্রিস্টানদের অত্যাচার করত, নির্যাতন করত এবং মেরেও ফেলত। তিনি পবিত্র আত্মার প্রভাবে ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের আহ্বানে মন পরিবর্তন করে আবার খ্রিস্টানদের কাছে বা প্রভু যিশুর বাক্য প্রচার করেছেন এবং সেই সময় অনেক খ্রিস্টরাজ্য প্রচারে প্রতিষ্ঠায় ঈশ্বরের আজ্ঞা এবং প্রভু যীশু খ্রিস্টের সেই সকল শিক্ষা, আদেশ, নির্দেশ, উপদেশ সেগুলি অন্যের কাছে প্রচার করার জন্য অনেক কাজকর্ম করেছেন, বিভিন্ন দেশ ঘুরেছেন। এবং সেই মণ্ডলী, সেই সময় যে মণ্ডলী স্থাপিত, সেই মণ্ডলী সার্বজনীন মণ্ডলী এবং সেই মণ্ডলী ধারক বাহক এই ক্যাথলিক মণ্ডলী সেগুলি করে আসছে। এইটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, যারা প্রোটেস্ট করে সেই সময় তো এক প্রভু যীশু খ্রিস্ট একটা মণ্ডলী তৈরি করেছিলেন, এক মণ্ডলী, কিন্তু পর্যায়ক্রমে সেই বলেছি আমি একটা জায়গায় 1500 সালের দিকে সেই মার্টিন লুথার কিং, সেও একজন ক্যাথলিক বিশপ ছিল, তার স্বার্থের জন্য বা বিভিন্ন কারণে লোভ লালসা হোক, ভোগ বিলাসিতা হোক, কাম বাসনা হোক, তার জন্য সে প্রোটেস্ট করলো পোপের অধীনতা, পোপের নিয়মকানুন বা মণ্ডলীর নিয়মকানুন তথা পোপ তো একা না, তার পরিষদ আছে এবং মণ্ডলী চালাবার জন্য সেটা তো প্রভু যীশু খ্রিস্টই সেই মণ্ডলী স্থাপন করেছেন এবং সেই দায়িত্ব দিয়েছিলেন পিটারের কাছে। পিটারকে তিনি ভালোবাসতেন এবং সেই শিষ্যদের মধ্যে পিটার ছিলেন বয়স্ক এবং প্রভু যীশু খ্রিস্ট তাকেই তার মণ্ডলী চালাবার জন্য আহ্বান করেছিলেন, নির্দেশনা দিয়েছেন, তিনবার প্রতিজ্ঞা করিয়েছেন। তিনবার তিনি যিশুকে স্বীকার করেছিলেন, তার সেই শত্রুরা যখন তাকে ধরে নিয়ে যায় সেইভাবেই আবার তিনবার তাকে প্রতিজ্ঞা করেছিলেন প্রভু যীশু খ্রিস্ট বলে যে, পিটার, তুমি কি আমাকে ভালোবাসো? এবার প্রতিবারই উত্তর দিয়েছিলেন, হ্যাঁ প্রভু যীশু, আমি আপনাকে ভালোবাসি, অতি ভালোবাসি। তিনবার জিজ্ঞাসার পরেও পিটার একটু বা রাগ হলো যে কেন, দুঃখ পেল যে কেন যে যিশু তাকে বারবার জিজ্ঞাসা, কারণ সে তো জানে প্রভু যীশু খ্রিস্টকে সে কত ভালোবাসে। তারপরও সে সেই প্রতীক হিসাবে তিনবার যেহেতু অস্বীকার করেছে, তাই তাকে দিয়ে আবার তিনবার প্রতিজ্ঞা করিয়েছে এবং বলেছে, তুমি আমার মেষদের চালাও। মেষ মানে তাদের যারা তাকে অনুসরণ করবে, তার শিক্ষা গ্রহণ করবে, সেই পথে জীবনযাপন করবে। অর্থাৎ পরবর্তীতে তারা খ্রিস্টান নামে আখ্যায়িত হয়েছে পরে। এবং সেই সময় প্রভু যীশু খ্রিস্ট সাধু পিতরের হাতেই সেই মণ্ডলী তিনি স্থাপন করেছেন। সেই সময় হয়তো ডাইরেক্ট ওইভাবে ফর্মালিটিস করে হয়নি, কিন্তু তার সময়কার তার উপদেশ, তার বাণী নির্দেশ শোনার জন্য অনেক লোক তার পিছনে পিছনে ছিল এবং তারা থাকতো যিশুর সঙ্গে, রাত দিন বা বিভিন্ন সময় আসতো, তার শিক্ষা গ্রহণ করতো, শুনতো প্রচার, তার আদেশ নির্দেশ। তাই তার পিছে ছিল ওইটাই একটা মণ্ডলী। তারপরে সেই মণ্ডলীর একটি নাম আসে, নাম হয়। তখন কিন্তু সেই একটা মণ্ডলী ছিল প্রভু যিশুর সঙ্গে 12 জন শিষ্য। ওই ইস্কারিত জুদাসের পরিবর্তে আরও একজন জুদাস, আরও একজন সেই শিষ্য হয়েছে, নিয়োগ হয়েছিল। সেটাও আমরা জানি, প্রভু যীশু খ্রিস্ট তাকে নিয়েছেন, না পরবর্তীতে নিয়েছেন। তারপরে সেই মণ্ডলী তো সেই সময় প্রভু যীশু খ্রিস্ট একটা মণ্ডলী বা তার অনুসারী হিসাবে যারা তাকে গ্রহণ করেছে, তার কথা শুনেছে, তার শিক্ষা অনুসারে জীবনযাপন করবে, তাদেরই একটা দলের মতো বা গ্রুপের মতো হয়েছে। তাহলে সেই দল গ্রুপের একটা নাম থাকবে, তাদের সেই দল পরিচালনা করার জন্য একজন পরিচালনাদাতা থাকবে, পরামর্শদাতা থাকবে। যদিও ঈশ্বর আছেন, প্রভু যীশু খ্রিস্ট আছেন এবং পবিত্র আত্মাও আছেন। তিনি বলেছেন, তিনি যখন স্বর্গে চলে যান তখন তিনি তো বলেছেন যে আমি তোমাদের একা ফেলে যাব না, আমি তোমার যেয়ে আবার পবিত্র আত্মাকে পাঠাবো, তোমাদেরকে সঙ্গে থাকবে এবং তোমাদের এই প্রচার কাজ বা তোমাদের সমস্ত কার্যকলাপে সে থেকে আশীর্বাদ করবে। অর্থাৎ সেই পবিত্র আত্মাকে আমরা জানি পিতা, পুত্র, পবিত্র আত্মা, এই তিন আত্মা সত্তা মিলে এক ঈশ্বর। অর্থাৎ এক ঈশ্বরই সেই সর্বশক্তিমান পিতা ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টিকারী সর্বশক্তিমান পিতা ঈশ্বর সেই পুত্ররূপে এসেছিলেন এই পৃথিবীতে আমাদের পাপ ক্ষমা করার জন্য। আবার তিনি এই পৃথিবীতে শিক্ষা দিয়েছেন, 3 বছর তার প্রচার কাজ চালিয়েছেন এবং যথাসময়ে আবার সেই শত্রুদের হাতে সমর্পিত হয়ে নির্যাতন নির্যাতিত হয়ে অনেক কষ্ট ভোগ করে তাকে হত্যা করা হলো এবং তিনি মৃত্যুবরণ করলেন। আবার তিনি স্বর্গারোহণ করলেন। মৃত্যুটাই বড় কথা নয়, স্বর্গারোহণ করলে পুনরুত্থান করলেন। সেই পুনরুত্থান 3 দিন, তার মৃত্যু 3 দিন পর সে পুনরুত্থান করেন। এটা ঈশ্বরেরই সেই মহাপরিকল্পনা মানব জাতিকে উদ্ধার করার জন্য পাপ থেকে। সেই পরে স্বর্গারোহণ করলেন। স্বর্গারোহণের আগে তিনি বলেছিলেন, আমি পবিত্র আত্মাকে পাঠাবো গিয়ে। সেই যে এই যে আমরা দেখি যে পিতা ঈশ্বর এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করছেন, পৃথিবীর সৃষ্টি করছেন, তারপরে মানুষ অনেক বছর চলছে, পাপ অন্যায় করেছে। প্রভু ঈশ্বর মাঝে মাঝে বিভিন্ন সেই ভাওবাদীদের পাঠিয়েছে তাদের মন পরিবর্তনের জন্য, সতর্ক করার জন্য, কিন্তু তারপরে অনেকে শুনে নাই। শেষে সেই প্রভু যীশু খ্রিস্ট অর্থাৎ পিতা ঈশ্বরই পুত্ররূপ ধারণ করে আসলেন এই পৃথিবীতে মানুষের মুক্তির জন্য। তারপরে আমরা জানি তার সেই জীবনী, তার শিক্ষা, তার ক্রুশীয় মৃত্যু, যাতনাভোগ, কষ্ট, তার মৃত্যুর পরে আবার 3 দিন পরে তার পুনরুত্থান। এই পুনরুত্থান না হলে আমরা খ্রিস্টান হিসেবে এখন থাকতে পারতাম না। তিনি পুনরুত্থান করেছে বলেই, বিজয় হয়েছেন বলেই, মৃত্যুকে বিজয় করেছেন বলেই, পরাস্ত করে, মৃত্যুকে পরাস্ত করে জয়ী হয়েছেন বলেই তার শিক্ষা দীক্ষা তার শিষ্যরা আবার প্রচার করতে শুরু করেছেন এবং আমরা জানতে পারছি এবং তার সেই শিক্ষায় আমরা অনুপ্রাণিত হয়ে তার অনুসারী হয়েছি। তার অনুসারী যারা, তারা তো একটা দলের একটা গ্রুপ থাকবে এবং তাদের একটা নাম থাকবে। সেই নামটাও পরে দেওয়া হয়েছিল খ্রিস্টান। এবং একটা গ্রুপ খ্রিস্টান, কীরকম খ্রিস্টান, সেখানেও সেই সার্বজনীন একটা মণ্ডলী, যে সার্বজনীন ক্যাথলিক মণ্ডলী, যদি বলি ক্যাথলিক, ক্যাথলিক হচ্ছে সার্বজনীন বা বিশ্বজনীন, সবার জন্য এই মণ্ডলী, সবাই আসতে পারে, সবাই এই মণ্ডলীভুক্ত হয়ে প্রভু যীশু খ্রিস্টের আশীর্বাদ গ্রহণ করে তার ইচ্ছা অনুসারে তার নির্দেশনা জীবনযাপন করে চলবে। কিন্তু এবং প্রভু যীশু খ্রিস্ট কিন্তু সেই মণ্ডলী স্থাপন করার পরে সেই মণ্ডলী চালাবার জন্য পিটরকেই নিয়োগ দিয়ে নির্বাচন করেছিলেন বা তিনি ব্যবস্থা করেছিলেন এবং তার হাতেই এই সমস্ত দায় দায়িত্ব দিয়েছেন এবং বলেছেন, তুমি যা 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 ধরে রাখবে এই পৃথিবীতে তা ধরা থাকবে, যা যা খুলে দেবে তা খোলাই হবে। এই জন্যই ক্যাথলিক মণ্ডলী পাপ স্বীকার করে। অর্থাৎ প্রোটেস্ট্যান্টরা যেটা বলে যে ঈশ্বর কেন আমরা ফাদারের কাছে, অন্যদের কাছে পাপ স্বীকার করব, শুধু কেবলমাত্র ঈশ্বরের কাছে। হ্যাঁ, সেই নিয়ম আছে এবং প্রভু যীশু খ্রিস্ট সেই পূর্ণতা এনেছেন এবং তিনি পিটারকে সেই ক্ষমতা দিয়েছেন। পিটার আবার অন্যদের সেই ক্ষমতা দিয়েছেন, পাপ ক্ষমা করার ক্ষমতাও দিয়েছেন। প্রভু যীশু খ্রিস্ট যেমন পাপ ক্ষমা করতে পারছে, তার শিষ্যগণও সেই ক্ষমতা লাভ করেছে। এবং আমরা দেখি পরবর্তীতে অনেক ঘটনা রয়েছে এবং প্রভু যীশু খ্রিস্ট সেই স্বর্গের চাবি বলি আমরা, সেটাও পিটারের হাতে ন্যস্ত করেছেন, যেটা বাইবেলে অনেক জায়গায় আছে। এবং সেই সময় শিষ্যগণ 12 জন, 11 জন ছিল, আরও একজন নেই হয়েছিল, তারপর আরও কিছু যুক্ত হয়েছিলেন। সাধক শৌল সেই অত্যাচারিত করতেন খ্রিস্টানদের, তিনিও পরে মন পরিবর্তন করে প্রভু যিশুর ইচ্ছায় এবং পিতা ঈশ্বরের ইচ্ছায় তিনি শৌল ধারণ করে পৌল নাম ধারণ করে আবার খ্রিস্টের বাণী প্রচার করেছেন এবং অনেক অবদান রেখেছেন খ্রিস্টের বাণী প্রচারে। এইভাবে আমরা দেখি সেই প্রাথমিক যে মণ্ডলী, সেই মণ্ডলীর ধারাবাহিকতায় রয়েছে, চলে আসছে এই ক্যাথলিক মণ্ডলী। এবং যে পিটারকে যে সেই দলের বা সেই মণ্ডলীর দায়িত্ব দেওয়া হয়েছিল, একজন তো দায়িত্ব নিতে হয়, প্রধান থাকতে হয়, সেই ধারাবাহিকতায় বর্তমান পোপ এরকম পিটার প্রথম পোপ, তারপরে এরকম তার বৃদ্ধ বয়সে হয়েছে, তার মৃত্যু হয়েছে, তারপরে আর একজন দায়িত্ব নিয়েছেন। এইভাবে ধারাবাহিকভাবে হতে হতে বর্তমানে যে আমরা দেখি পোপ ফ্রান্সিস, তিনি সেই ধারাবাহিকতার একজন। আর আমরা পোপকে বলে থাকি পৃথিবীতে সেই প্রভু যীশু খ্রিস্টেরই দৃশ্যমান প্রতিনিধি। প্রভু যীশু খ্রিস্টকে উনি আছেন সর্বত্র এবং তিনি আমাদের হৃদয়ে আছেন, সব জায়গায় আছেন, পুনরুত্থান করেছেন, স্বর্গারোহণ করেছেন এবং তিনি সর্বস্থানে বিরাজমান, পবিত্র আত্মাও আছেন। তারপরেও তার একটা দৃশ্যমান প্রতিনিধি হিসাবে সমস্ত তার কার্যকলাপ, তার মণ্ডলী চালিয়ে নেওয়ার জন্য, পরিচালনা করার জন্য এবং যুগ যুগ পর্যায়ে সময় উপযোগী বিভিন্ন যে বলি যে বাণী, বিভিন্ন কিছু নিয়মকানুন বা বিভিন্ন চলবার জন্য সতর্কতামূলক বিষয়, সেগুলি আপডেট করা হয়। সেগুলি সময়োপযোগী, সময়ের পরিপ্রেক্ষিতে, সময়ের প্রয়োজনে অনেক কিছু চেঞ্জ করা হয়। সেগুলি কারা করে? এই পোপ একা করে না, পোপের অনেক পরিষদ আছে, সেই কার্ডিনালগণ রয়েছেন, বিশপ রয়েছেন তারা, এবং অনেক পোপীয় সে অনেক অর্গান বা বিভাগ রয়েছে, তারা এই সমস্ত কিছু করেন এবং পোপ সেটার নেতৃত্বেই হয় সব কিছু। তারপরে তিনি ঘোষণা দেন ফাইনাল করে সব কিছু নিয়মকানুন বা কোনো তার বাণী বর্তমান সময় উপযোগী বা ইসের জন্য। এই হলো, যাক, এটা একটু সাজিয়েছে হয়তো, ও এটা হয়তো বিয়ে হয়েছে, তাই নিচে কমিউনিটি সেন্টার, উপরে মিশা হয়, গির্জা হয়। এটা পুরোটাই সে পাগার মিশন প্রাঙ্গণ। এটা ফাদার বাড়ি, এটা সেই আমরা বলি গির্জাঘর। নিচতলায় কমিউনিটি সেন্টার, উপরে গির্জা। এটা গোলাকৃতি, আমরা ভিতরে দেখেছি। এখানে আছে কুমারী মারিয়ার সেই যীশু খ্রিস্টকে যে মৃত অবস্থায় ধারণ করেছিল, সেখানে মৃত্যুর পরে তার কোলে দেওয়া হয়েছিল, সেই একটা দৃশ্য। এগুলো অনেকে বলে মূর্তি রাখে, পূজা করে। এগুলো একটা মানুষকে একটু সরাসরি বুঝতে পারা, ধ্যান করা যে হ্যাঁ, আমরা কল্পনা করতে পারি যিশুর কুমারী মারিয়ার কোলে তার পুত্র মৃতদেহ দেওয়া হয়েছিল, সেইটা যদি আমরা সচক্ষে একটু দেখতে পাই, তাহলে আমাদের হৃদয়ে আমরা ধ্যান করতে পারি। আমরা এটা নিয়ে আরও মানে কুমারী মারিয়ার মানসিক অবস্থা, প্রভু যীশু খ্রিস্টের সেই মৃতদেহ, এগুলো নিয়ে যখন কেন মৃতদেহ বহন করতে হলো কুমারী মারিকে, কেন প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করলেন, কেন কুমারী মারিয়া নিষ্কলঙ্ক হয়ে নিষ্পাপী হয়ে এই কষ্টের বোঝা নিলেন, এই সমস্ত বিষয় আমরা ধ্যান করতে পারি। সামনে যদি আমাদের সেই কিছু প্রতীক থাকে, সেই প্রতীক হিসাবেই আমরা ক্যাথলিক মণ্ডলী এই প্রাথমিক পর্যায়ে চলে আসছে। অবশ্য সেই রোমান ক্যাথলিক, রোমান দেশে অনেক পূর্ব থেকেই অনেক পৌত্তলিকতা ছিল, বিভিন্ন মূর্তি পূজা করতো, সেটারও কিছু প্রভাব রয়েছে। তাই বলে আমরা সেরকম ওইভাবে একবারে এই মূর্তিকে মাটির তৈরি বা অন্য ধাতু দ্বারা তৈরি মূর্তিকেই কেবল আমরা পূজা করি না, আমরা এই প্রতীক হিসাবে দেখি, কিন্তু অন্তরে ধারণ করি সেই কুমারী মারিয়াকে, সেই প্রভু যীশু খ্রিস্টকে, সেই সাধু সাধ্বীদেরকে অন্তরে আমরা চিন্তা করি, সামনে তারা প্রতীক হিসাবে থাকে এবং তাদেরকে আমরা ভক্তি শ্রদ্ধা সম্মান জানাই, তাদেরকে আমরা স্মরণ করি মাঝে মাঝে। এক একটা দিনে যেন এক একজন সদস্যদের পর্ব আছে, কুমারী মারিয়ার পর্ব আছে, সেইভাবে চলে আসছে এবং তাদের কাছে আমরা প্রার্থনা করি। এটা তো কোনো দোষের নয়, কিন্তু কিছু অবুঝ যারা প্রোটেস্ট করছে তারা তো সবসময় প্রোটেস্ট করবে। প্রোটেস্ট করে 1500 সালে সেই মার্টিন লুথার কিং, বলছিলাম যে তিনিও ক্যাথলিক একজন বিশপ ছিলেন, তার স্বার্থের জন্য তার লালসা লোভলাসনা হয়তো মেলতেছিল না বা চাহিদা পূরণ হতেছিল না, যার জন্য সে পোপের সমস্ত কিছু সে প্রোটেস্ট করে নিয়মকানুন তার বা মণ্ডলীর, সেই ক্যাথলিক মণ্ডলীর সব কিছু প্রোটেস্ট করে ত্যাগ করে সে নূতন এক গ্রুপ তৈরি করে, সেটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট। প্রোটেস্ট করছে পোপের সব আইনকানুন নিয়ম প্রোটেস্ট করেই প্রোটেস্ট্যান্ট। সেই প্রোটেস্ট্যান্ট থেকে আজকে দেখি কত স্ট্যান্ড হয়ে গেছে। এক সেই মার্টিন লুথার কিং একা না, তার সঙ্গে আরও কিছু তার দলাবল ছিল, তা সে ভাগিয়ে নিয়ে এসেছিল বা তার সঙ্গে ছিল, সবসময় থাকে দুষ্ট চক্রের দল, নিঃস্বার্থ স্বার্থ উদ্ধার করার জন্য ভালো কাজকে তারা গ্রহণ করে না, খারাপ কাজকেই তারা মেনে নেয়। সেই গ্রুপ চলছিল, সেই ধারাবাহিকতায় গ্রুপ হলো, তাদের নাম ছিল প্রোটেস্ট্যান্ট, প্রোটেস্টগুলো। কিন্তু তখন তো ব্যাপটিস্ট নাম হয়নি, পরবর্তীতে তারা আবার ব্যাপটিস্ট, এবং সেই ব্যাপটিস্ট আবার ভাগ হতে হতে বিভিন্ন নামে পরিচিত হলো, হলো ব্যাপটিস্টের মধ্যে আবার কত ভাগ আমরা দেখি, বিবিএফ, বিবিএস, তারপর আবার স্থানীয় মণ্ডলীর মধ্যে ঘরে ঘরে এখন ভাই ভাই ভাগাভাগি, কারণ তাদের দলাদলি, তাদের পদ নিতে হবে, তাদের নেতৃত্ব নিতে হবে, তাদের অর্থ, তাদের সামাজিক সুযোগ সুবিধা নেওয়ার জন্যই এই সমস্ত দলাদলি, ভাগাভাগি এবং প্রতিষ্ঠতা। এবং এই আদি মণ্ডলী যেটা এই প্রভু যীশু খ্রিস্টের দ্বারা প্রতিষ্ঠিত এবং সাধু পিতরের দ্বারা প্রথম পোপ হিসাবে তিনি যে মণ্ডলী স্থাপন করছে, তাদের বিরুদ্ধে অনেক বিরোধিতা করা এবং বিভিন্ন মিথ্যাচার, বিভিন্ন কিছু করা। যাক, এইভাবে আবার দেখি আমরা 1800 সালে সেই রাজা অষ্টম হেনরি তার স্বার্থের জন্য, তার স্ত্রী আছে, সেই স্ত্রী থাকা অবস্থায় তার ভাইয়ের স্ত্রীকে বিবাহ করার জন্য সে আবেদন জানালো স্থানীয় মণ্ডলীতে, সেটা নাকচ হলো। তারপর পর্যায়ক্রমে তিনি ধাপে ধাপে এইভাবে গেলেন স্থানীয় মণ্ডলী তা বা তার ধর্মপল্লীতে, তারপরে বিশপ পর্যায়ে বা আর উচ্চ পর্যায়ে ধাপে ধাপে যাওয়ার পর যখন পোপ পর্যন্ত গেলেন, পোপ দিতে পারেন না, কারণ বিয়া বিবাহ একটা পবিত্র সংস্কার, পবিত্র খ্রিস্টের দ্বারা এই সমস্ত সংস্কার প্রতিষ্ঠিত।
একজন স্ত্রী থাকা অবস্থায় কোনোভাবে আমরা অন্য স্ত্রীকে যেতে পারি না, বাইবেলের নিয়ম, বাইবেলের নির্দেশ আদেশ অনুসারে সেইটাই বজায় রেখেছে। তারপরে যেহেতু চূড়ান্তভাবে পোপ থেকে প্রখ্যাত হচ্ছে, তাই সে সেই সময় সে ছিল ব্রিটিশ রাজ এবং ব্রিটিশরা পৃথিবীর অধিকাংশ স্থান দখল করে রাজত্ব করত। তাই সে একজন কী বলো পৃথিবীর রাজা, সারা বিশ্বের অধিকাংশ অংশের রাজা। সে তো যা কিছু তাই করতে পারে, যখন তখন সে নিয়মকানুন দিতে পারে, সেটা দিয়ে আসছে দেওয়া। তাই সেও তখন, তারাও তখন ক্যাথলিক ধর্মাবলম্বী ছিল। পরে যেহেতু তার স্বার্থ উদ্ধার হয়নি, বিবাহ করতে অনুমতি পায়নি সেই সর্বোচ্চ পর্যায়ে পোপ থেকে, তখন সে বলল যে এই মণ্ডলীতে থাকবে না, নূতন এক মণ্ডলীর নাম ধারণ করে বলল চার্চ অফ ইংল্যান্ড। এবং সে বিবাহ করলো এবং যেটা বিবাহ করলো আর মণ্ডলীতে, আমাদের ক্যাথলিক মণ্ডলীতে সেই আদি মণ্ডলীতে থাকতে পারবে না, তাই সে আর এক মণ্ডলী স্থাপন করলো। তার অনুসারী অনেক ছিল, তার সৈন্যবাহিনী, তার দলবল বা তার প্রজাগণ বা অমুক, তাদেরকে কিছু সুযোগ সুবিধা দিয়েই সে ওই মণ্ডলী হলো চার্চ অফ ইংল্যান্ড। পরে প্রত্যেকটা দেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়লো, যেহেতু তখন ব্রিটিশরা বিভিন্ন দেশেই রাজত্ব করতো, ওইভাবে তাদের মণ্ডলীও বিভিন্ন জায়গায় স্থাপন করলো এবং প্রত্যেক দেশের নাম অনুসারে হলো। এবং সেই জন্যই ক্যাথলিক মণ্ডলীর সমস্ত কিছুই নিয়মকরণ এবং ওদের চার্চ অফ ইংল্যান্ড বা চার্চ অফ বাংলাদেশ বলি, church of India, church of প্রত্যেক দেশের নাম অনুসারে তাদের আচার অনুষ্ঠান প্রায় একই। এবং ফাদাররা থাকেন, থাকেন, শুধু তারা ফাদাররা বিয়ে করেন, যেহেতু তাদের যে প্রতিষ্ঠাতা বলা যায় সেই রাজা অষ্টম হেনরি একটা বিয়ে করার পরেও তিনি তো লেম্যান হিসেবে ছিলেন, রাজত্ব করতেন, সে ধর্মীয় লাইনে ছিলেন না, ফাদার ব্রাদার ছিলেন না, মানে রাজা ছিলেন, যেহেতু তার প্রয়োজন এক রানীও ছিলেন রাজা, কিন্তু এক রানীতে তিনি সন্তুষ্ট ছিলেন না, আরও তার সেই লোভ লালসা মেটাবার জন্য, যেখানে আমরা দেখি সে দশাজ্ঞায় পরস্ত্রীতে লোভ করিবে না, এই দশাজ্ঞা সে অমান্য করেই তো তার ভাইয়ের বউকে বিয়ে করলো, আবার এই গ্রুপ করলে চলে আসলো। তাই সব কিছুই তারা কিছু রাখছে, যার জন্য তাদের মণ্ডলীতে ফাদার আছে, বিশপ আছে, বা ক্যাথলিক মণ্ডলীর যে গঠন, যা স্ট্রাকচার, সেইভাবে তারা পালন করছে। অনেক কিছু ডায়োসিস আছে দেশে দেশে, বা ধর্মপল্লী আছে, কিন্তু ফাদার আছে, ফাদাররা বিবাহিত করতে পারে, যেহেতু তাদের গুরু যে অষ্টম হেনরি প্রতিষ্ঠাতা তাদের মণ্ডলীর, সে করেছে দুই বিয়ে, তাহলে তারা কেন এক বিয়ে করবে না? এটাই তো যুক্তিসঙ্গত।
যা হোক, এইভাবে চলে আসছে। এইটা নিয়ে অনেকেই অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় বলে, তার জন্য আমি একটু কথা বললাম। পরে হয়তো লেখার চেষ্টা করব, কারণ আমিও একটা প্রোটেস্ট্যান্ট মণ্ডলীর বা গ্রুপের চালিত এনজিওতে দীর্ঘ 17-18 বছর কাজ করেছি। হিট বাংলাদেশের একটা প্রজেক্ট হিট হ্যান্ডিক্রাফট, সুদীর্ঘ প্রায় 17 বছর, 16-17 বছর। এবং আমি দেখেছি সমস্ত তাদের কার্যকলাপ, তাদের এবং সেখানেও আমাদের মর্নিং ডিভোশন হতো। সকালবেলা প্রায় আধা ঘন্টা বাইবেল পাঠ, ধর্মীয় গান, তারপর বাইবেল পাঠের উপর আলোচনা, মুক্ত আলোচনা, বিভিন্ন প্রশ্ন, এবং একজন প্রতি সপ্তাহের জন্য একজন করে সেই লিডার হতো, প্রেয়ার লিডার, ডিভোশন লিডার, সে চালাতো। ভাগ্যক্রমে আমিও বেশ কয়েকবার হতে হয়েছে, এবং আমি একা ক্যাথলিক হিসেবে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি, যেহেতু বেশিরভাগ ছিল প্রোটেস্ট্যান্ট। তারা ওই কথাই বলতো, ক্যাথলিকরা মূর্তি পূজা করে, কুমারী মায়ের মূর্তি, অন্যান্য সাধু সাধুদের মূর্তি, যীশু খ্রিস্টের মূর্তি, অমুক তমুক আমরা পূজা করি, এবং ওই যে রোজারি মেয়েরা করি, এগুলি নিয়ে তারা তো বোঝে না, তাই তারা বিভিন্ন প্রশ্ন করছে উল্টাপাল্টা, আর আমাকে উত্তর দিতে হয়েছে এবং যথাযথ উত্তর দিতে চেষ্টা করেছি, জানি না কতটুকু, এবং অনেকে তো বুঝতে পেরেছে। তারপরে তাদের মধ্যে সেই গোঁড়ামি আছে, তাদের মধ্যে সেই ভুল ভ্রান্তি আছে, ভ্রান্ত ধারণাও আছে, যেহেতু তারা প্রোটেস্ট করছে, ভালো জিনিসকে, আদিমণ্ডলীকে প্রোটেস্ট করে তারা চলে গেছে। কেন চলে গেছে? তাদের স্বার্থের জন্য। তাদের স্বার্থে অনেক কিছু বাদ ছিল যেটা পোপের নিয়মকানুনের মধ্যে তারা মানতে পারতেছিল না, তাই তারা তো প্রোটেস্ট করবেই সারা জীবন, এটাই স্বাভাবিক। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, শুভ সকাল। পাগার মিশন থেকে বা গির্জাঘর থেকে সবাইকে আবারও শুভেচ্ছা, শুভ সকাল জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন।